আর্জেন্টিনার মোট জনসংখ্যা প্রায় চার কোটি ষাট লাখ, যা জনসংখ্যার দিক থেকে বিশ্বে বত্রিশতম অবস্থানে রয়েছে। দেশটির জনসংখ্যার বড় অংশ ইউরোপীয় বংশোদ্ভূত, বিশেষ করে স্প্যানিশ ও ইতালিয়ান অভিবাসীদের উত্তরসূরি, যা আর্জেন্টিনাকে লাতিন আমেরিকার অন্যান্য দেশ থেকে আলাদা করেছে। দেশটির সরকারি ভাষা স্প্যানিশ, তবে আর্জেন্টাইন স্প্যানিশে স্পষ্টভাবে ইতালিয়ান ধাঁচের উচ্চারণ ও কথ্য ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। ধর্মীয়ভাবে আর্জেন্টিনা একটি প্রধানত রোমান ক্যাথলিক দেশ, যেখানে প্রায় সত্তর ভাগ মানুষ খ্রিস্টান। বিশ্বের প্রথম Latin American pope Pope Francis এই আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেসে জন্মগ্রহণ করেন, যা দেশটির ধর্মীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাঙ্গো নৃত্য ও সঙ্গীত আর্জেন্টিনার সাংস্কৃতিক পরিচয়ের সবচেয়ে শক্তিশালী দিক, যেখানে আবেগ, প্রেম ও বেদনার প্রকাশ একসাথে ফুটে ওঠে। আর ফুটবল এখানে শুধু খেলা নয়, এটি জাতীয় আবেগ, সামাজিক বন্ধন ও পরিচয়ের অংশ। বিখ্যাত খাবারের মধ্যে আসাদো, এম্পানাদা, চরিপান এবং মাতে চা, যা আর্জেন্টাইন সামাজিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। সামগ্রিকভাবে আর্জেন্টাইন সমাজ পরিবারকেন্দ্রিক, আড্ডাপ্রবণ এবং ব্যক্তিগত স্বাধীনতাকে অত্যন্ত গুরুত্ব দেয়।